গঙ্গরমকে পাত্র মিলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ সে পাত্র ভালো রং যদিও বে যায় ভালো তার ওপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতো বিদ্যুৎ পুত্তে বলছে মশাই ধন্যি ছেলে রদ্ধ বসায়। উনিশটিবার মেট্রিক এসে ভাইল হয়ে থামলে শেষে বিষয় আসায় গরিব বে যায় কষ্টে সৃষ্টির দিন চলে যায় একটা পাগল একটা গোয়ার আর একটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছে ছেলে কনিষ্ঠটি তবলা বাজায় জাল লাগালে পাঁচ টাকা পায় গঙ্গার কেবল ভুগে তিলের জ্বর আর রোগে কিন্তু তারা উচ্চ ধর বংশরাজের বংশধর শ্যামলাহিরে বনগ্রামের কে জানো হয় গঙ্গারামের যাই হোক এবার